কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, দুধকুমার, ধরলা, তিস্তা সহ ১৬টি নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নিম্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে চর, দ্বীপচর ও নিম্ন অঞ্চলের অন্তত ১৫,০০০ পরিবার। ধরলা নদীর পানি বৃদ্ধি পেয়ে শিমুলবাড়ি পয়েন্টে বিপদসীমার ১৫ সেন্টিমিটার ও কাউনিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি ৫০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদ নদী তীরবর্তী নিম্ন অঞ্চল ও চর অঞ্চলে প্রায় ১৫,০০০-এর বেশি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ভেঙে পড়েছে এসব এলাকার যোগাযোগ ব্যবস্থা। নিমজ্জিত হয়ে পড়েছে গ্রামীণ কাঁচা পাকা সড়ক। নিম্ন অঞ্চলে বসত ভিটায় পানি প্রবেশ করায় দুর্ভোগে পড়েছে মানুষজন। এছাড়াও তলিয়ে গেছে মৌসুমি ফসলের ক্ষেত।
খুব অসুবিধে, খাবার থাকলেও আমরা খাবার পাচ্ছি না। তুলে আগুন না দিবে না পেলে আমরা খাবো কোথা থেকে? আমার চলাফেরাও খুব সমস্যা। এবারে বাড়ি থেকে তলে পানি, পানি বাড়ির থেকে পানি, ঘরের ভেতর এত পানি।
ব্রহ্মপুত্র দুধকুমার নদে পানি বৃদ্ধি অব্যাহত থাকলেও এখনও বিপদসীমার সামান্য নিচে প্রবাহিত হচ্ছে।